নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। বং কিচেন বনানী চ্যানেলে নতুন একটা রেসিপিতে সবাইকে জানাই স্বাগত। আমি আজকে যে রান্নাটি করব সেটি হলো রাবড়ি। তার জন্য আমি একটা কড়াই বসাবো। কড়াইতে প্রথমে জল দেব, তারপরে দুধ দেব। জল দিলাম কেন অনেকের মনেই প্রশ্ন জাগবে, কারণ জলটা দিলে তাহলে দুধটা আর নিচে ধরে যাবে না, কারণ এটা তো আমি খালি ফুটিয়েই যাব ফুটিয়েই যাব, সেই কারণে। এরপরে আমার দুধটা ফুটে যাবে। ফুটে যাওয়ার পরে আমি আস্তে আস্তে করে নেড়ে নেড়ে সরগুলোকে আমি একটা সাইড করে কড়াইয়ের গা ঘেঁষিয়ে রাখবো। তো আমার এই রান্নাটি করতে কোনো সামগ্রী লাগবে না, শুধুমাত্র দুধ এবং চিনির মাধ্যমে এই রান্নাটি করব। আর খুব অল্প সময় করব। আপনারা অনেকে বাড়িতে চেষ্টা করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এরপরে আমি কি করব, সরগুলো যখন জমানো হয়ে যাবে পুরো কড়াইয়ের গায়ে, তখন আমি পিস পিস করে কেটে নেব। তো কেটে আমি একটা সাইড করে ওরগুলোকে আবার ওর সঙ্গে মেশাবো। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। এরপর আমি কি করব, সরগুলোকে আমি একটা প্লেটে ওই রাবড়িটাকে নিয়ে নেব। তো আমি কিভাবে করলাম আপনারা বাড়িতে প্লিজ একবার চেষ্টা করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন একটা রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।